আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের খোঁজ পাওয়া গেছে, এমনটা এবার নিশ্চিত করল বাংলাদেশের সংবাদ মাধ্যম। বাংলাদেশের একটি সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে যে একটি হাসপাতালে ওবায়দুল কাদেরকে দেখা গেছে একটি টি শার্ট পরা অবস্থায়, সেই হাসপাতাল থেকে বেরো।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দিকে খেয়াল দিন। হ্যাঁ, আজকের সংবাদটি এমন একটি সংবাদ যেটা শুনলে আপনার রীতিমতো হার্টবিট বেড়ে যাবে। দর্শক, শিরোনামে দেখি আপনারা বুঝে ফেলেছেন, তাই আপনাদের সামনে আর বিস্তারিতভাবে বলার আমার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা সরাসরি দেখে আসি আজকের ভিডিওর আলোচনাগুলো, একের পর এক বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানাবো এবং জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। তো দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং এ বিষয়ে আপনি কি বলতে চান আপনার নিজস্ব মতামতটি তুলে ধরুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা স্ক্রিনে সরাসরি চলে যাই।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের খোঁজ পাওয়া গেছে, এমনটা এবার নিশ্চিত করল বাংলাদেশের সংবাদ মাধ্যম। বাংলাদেশের একটি সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে যে একটি হাসপাতালে ওবায়দুল কাদেরকে দেখা গেছে একটি টি শার্ট পরা অবস্থায়, সেই হাসপাতাল থেকে বেরোচ্ছিলেন। তাকে বেশ সুস্থই মনে হয়েছে, হাসি খুশিই মনে হয়েছে। হাসপাতালে চেক আপের জন্য তিনি গিয়েছিলেন। অর্থাৎ দেশের বাইরে যে ওবায়দুল কাদের রয়েছেন, কোথায় রয়েছেন সেটাও নিশ্চিত করেছে সেই সংবাদ মাধ্যম। তিনি যে দেশে নেই সেটা নিশ্চিত করেছে। আওয়ামী লীগ সরকারের অন্যতম বিতর্কিত এই মন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, অনেকে বলেন যে আওয়ামী লীগের ভরাডুবির জন্য যদি এক নম্বর কেউ দায়ী থাকে তাহলে ওবায়দুল কাদেরকেই দায়ী করেন। সেই ওবায়দুল কাদেরের অবশেষে খোঁজ মিলল বলে সংবাদ মাধ্যম নিশ্চিত করছে। ও কোথায় আছেন ওবায়দুল কাদের, কেমন আছেন, কেন গত ৮ মাসে আওয়ামী লীগের রাজনীতি, বিগত সরকারের কোনো বিষয়ে ওবায়দুল কাদেরের কোনো মন্তব্য, কোনো খোঁজ খবর পাওয়া যায়নি, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন, তাদের কার্যক্রম সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কথা। আওয়ামী লীগ সরকারের অন্যতম বিতর্কিত এই ব্যক্তি কোথায় আছেন এবার সংবাদ মাধ্যম নিশ্চিত করল। বাংলাদেশের সংবাদ মাধ্যম বসুন্ধরা গ্রুপের টেলিভিশন চ্যানেল news 24 তাদের অনলাইন মাধ্যমে এই খবরটা নিশ্চিত করেছে। এই খবরটা নিশ্চিত করেছে এই ভিডিওটা যখন করছি তার ঘণ্টাখানেক আগে। news 24 যেটা বলছে সেটা শিরোনাম করেছে, অবশেষে খোঁজ মিলল ওবায়দুল কাদেরের। সেখানেই এক ব্যক্তির বরাত দিয়ে তারা বলার চেষ্টা করছে ওবায়দুল কাদের ভারতে অবস্থান করছেন, ভারতের অ্যাপোলো হাসপাতালে তাকে দেখা গেছে। এক ব্যক্তি তাকে দেখেছেন এবং সেই দেখার সূত্র ধরে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেনও সেটা। কি বলছে news 24, চলুন একটু জেনে নেওয়া যাক। news 24 বলছে, ক্ষমতা হারানো আওয়ামী লীগ সরকারের সাবেক সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে ভারতের কলকাতার অ্যাপোলো হাসপাতালে দেখা গেছে বলে দাবি করা হয়েছে। শুক্রবার একটি ফেসবুক পোস্টে এই তথ্য প্রকাশ করেন ডিজিটাল সংবাদ মাধ্যম সকাল সন্ধ্যার সম্পাদক গাজী নাসির উদ্দিন আহমেদ। একটি গণমাধ্যমের সম্পাদক এটি প্রকাশ করেছেন। পোস্টে তিনি লিখেছেন, তার এক বন্ধু কলকাতার অ্যাপোলো হাসপাতালে চিকিৎসা নিতে গিয়ে শ্যামাশিস ব্যানার্জির চেম্বারের সামনে অবস্থানরত অবস্থায় ওবায়দুল কাদেরকে দেখতে পান। তার ভাষ্যমতে আকাশি রঙের টি শার্ট ও প্যান্ট পরা এক ব্যক্তি রুম থেকে বের হলে তিনি চিনে ফেলেন তিনি যে ওবায়দুল কাদের। এরপর ওই ব্যক্তি দ্রুত মুখে মাস্ক পরে হনহন করে চলে যান। ওই বন্ধুর উদ্ধৃতি দিয়ে গাজী নাসির আরও লিখেছেন, চকচকে ছিলেন স্যার, দেখে সুস্থই মনে হয়েছে। গত বছরের 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ওবায়দুল কাদেরের অবস্থান নিয়ে আরও অনেক কথা লিখেছে তারা, যে 5 আগস্টের পরে নানাভাবে ওবায়দুল কাদেরের কথা আলোচনা হচ্ছিল, যে কেউ বলছিলেন যে 5 আগস্টের আগেই তিনি চলে গেছেন, কেউ বলছিলেন 5 আগস্টেই দুপুরবেলা তিনি চলে গেছেন। অবশেষে কিছু সংবাদ মাধ্যম বলার চেষ্টা করেছে যে গত বছরের নভেম্বরের 8 তারিখে শিলং হয়ে কলকাতায় পাড়ি জমিয়েছেন ওবায়দুল কাদের। এরকম নানা তথ্য তাকে নিয়ে সংবাদ মাধ্যম প্রচার করেছে। এবার একটি গণমাধ্যমের সম্পাদক নিশ্চিত করলেন যে ওবায়দুল কাদের কলকাতার অ্যাপোলো হাসপাতালে তাকে দেখা গেছে। ওবায়দুল কাদেরকে আওয়ামী লীগের কোনো ধরনের কার্যক্রমে অংশ না নিতে বলা হয়েছে। এই তথ্য আমরা অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম যে ওবায়দুল কাদের সহ বেশ কিছু আওয়ামী লীগের নেতাকর্মী, সেটা প্রায় শতাধিক নেতা কর্মী তো না, শতাধিক নেতাকে নিষেধ করা হয়েছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা, শেখ পরিবার, মানে কোনো আওয়ামী লীগের কোনো বিষয় নিয়ে তারা যেন কোনো কথা না বলে। এবং তাদেরকে ধরা হচ্ছে যে আওয়ামী লীগ পতনের জন্য সব থেকে বেশি দায়ী, এবং সব থেকে বেশি দায়ীর এক নাম্বার ধরা হয় ওবায়দুল কাদেরকেই, যার খোঁজ আজকে বিভিন্ন সংবাদ মাধ্যম নিশ্চিত করলো। এই খবরটা যখন সন্ধ্যার পরে গণমাধ্যম নিশ্চিত করলো, তখন আজকে দুপুরের দিকেই একটা আজব খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে ওঠে। সেটা হচ্ছে যে ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল, তিনি দেশের বাইরে রয়েছেন অনেক দিন আগে থেকে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থাতেই তিনি দেশের বাইরে চলে গিয়েছিলেন, দেশে থাকতে পারেননি, বিভিন্ন ধরনের অভিযোগ তার বিরুদ্ধে ছিল। এবার তিনি ফেসবুকে লিখলেন সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর বিরুদ্ধে, এবং বিপুর বিরুদ্ধে তিনি লিখলেন যে অন্তর্বর্তীকালীন সরকার রোজার মাসে এত কিছুর পরেও লোডশেডিং করতে হলো না তাদের, বিদ্যুৎ ঠিকভাবে দিতে পারলো, অথচ নসরুল হামিদ বিপু হাজার হাজার কোটি টাকা নষ্ট করে লোডশেডিংয়ের নাটক করে বিভিন্ন কোম্পানিকে নতুন নতুন প্রজেক্ট পাইয়ে দিয়েছে। এরকমভাবে নসরুল হামিদকে চোর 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 বলে বিভিন্নভাবে আখ্যায়িত করলেন এই সিদ্দিকী নাজমুল, যার নিজের বিরুদ্ধে অনেক অভিযোগ। অনেকে বলেন যে শুধু নসরুল হামিদ বিপু না, বিদ্যুৎ প্রতিমন্ত্রী শুধু না, আরও দুজন প্রতিমন্ত্রী এবং আওয়ামী লীগ সরকারের তিন প্রতিমন্ত্রীর সিন্ডিকেট বলা হয়। এবং এই তিন প্রতিমন্ত্রী চেষ্টা করেছেন সব সময়ে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়কে কনভিন্স করা, শেখ রেহানাকে কনভিন্স করা, তাদের মাধ্যমে রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করেছেন। এরকম খবর কিন্তু আওয়ামী লীগ সরকার থাকা অবস্থাতেই বিভিন্নভাবে আলোচিত হয়েছে। এই তিন প্রতিমন্ত্রীর গ্যাং আওয়ামী লীগকে সব থেকে বেশি ডুবিয়েছে বলেও আলোচনা রয়েছে, যার একজন জুনায়েদ আহমেদ পলক রয়েছেন জেলে। নসরুল হামিদ বিপুর কথা আজকে সিদ্দিকী নাজমুল লিখলেন। আরেকজন সম্পর্কে
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর ওনারদের এবং আলোচকবৃন্দদের, যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনি কি বলতে চান? এই যতটা ভিডিও দেখলেন আপনার তো একটা মতামত থাকা উচিত। আপনি bangladesh এর একজন সুষ্ঠু, সবল এবং সভ্য একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন। তো দর্শক, এখন আপনার মতামতটা করুন। তো কথা আর বাড়াবো না, অনেক সময় ছিলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। তো তার আগে লাইক করবেন যারা এতক্ষণ লাইক দেননি, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।